নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
পিওআইএস প্রভারী, আওয়াজ একটু বাড়িয়ে যায়। পিওআইএস প্রভারী আজকে এগারোতম বিশ্ব যোগ দিবস পালন করছে সংহতি ক্রীড়া সংস্থার প্রাঙ্গণে। এটা প্রতি বছরেই আমি করে থাকি, এবছর এখানে হচ্ছে। যেহেতু বৃষ্টির ব্যাপার ছিল, কোনো প্রচার করি নেই, কিন্তু আজকে দেখছি যে আবহাওয়া ভালো, যাক, যাতে এই জিনিসটা ঠিক মতন পরিচালনা করতে পারি সে চেষ্টা করে যাচ্ছি।
আর এইটা থেকে মানে এই যোগা থেকে মানে কি কি উপকার হয়?
হ্যাঁ, যোগা থেকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক তিনটাই উপকার হয়।
আচ্ছা, আর এটা মানে এখানে প্রতি বছর না আরও অন্যান্য জায়গাতে হয়?
অন্যান্য জায়গায়ও করায়, কিন্তু এইখানটাই এইবারের জন্য সাব ডিভিশনের জন্য এখানে করছি।
আচ্ছা
আমাদের এখানে যেরকম আদি সপ্তগ্রামে হচ্ছে সাব ডিভিশনের, এখানেও হচ্ছে সাব ডিভিশনের।
আচ্ছা,
চেষ্টা করে যাচ্ছি যাতে সবাই সুস্থ থাকে, নিরোগ থাকে, এই আশা রাখছি।
আপনার নামটা?
আমার নাম ভবানী প্রসাদ সিংহ, হুগলি সদর সাব ডিভিশন পতঞ্জলি প্রভারী। আমাদের সদর সাব ডিভিশন জিএসটি প্রভারী, ইনি আমাদের সাথে সব রকম কাজে সব।